অনেক মালা আছে না যেগুলো বিনি সুতোয় বানানো যায়, যেমন শিউলি ফুল, বকুল ফুল, সুতোবিহীনভাবে কিন্তু মালা গাঁথা যায় এবং দেখতে অনেক চমৎকার লাগে। সুতো দিয়ে মালা গাঁথা ফুলের থেকেও খুব চমৎকার লাগে দেখতে সুতোবিহীনভাবে মালা গাঁথা এই বিনি সুতোর মালাগুলোকে। কিন্তু যখন হঠাৎ করে হাতে নেওয়ার পর সেটা কোনো কারণে ছিঁড়ে যায় অথবা অন্য কোনো কারণে ছিঁড়ে যেতে পারে, আমরা বলি, হুম, মালাটা সুন্দর গেঁথেছিলাম কিন্তু সুতো ছিল না বলে ছিঁড়ে গিয়েছে। একটা উত্তরেই কথা শেষ, সুতো ছিল না বলে ছিঁড়ে গিয়েছে। ঠিক যেন আমাদের সম্পর্কের মতো। কিছু সম্পর্ক এমন হয় না যেটাকে আমরা ছেড়ে দিয়ে একটা নতুন সম্পর্ককে আঁকড়ে ধরি, এই বিনি সুতোর মালার মতো দেখতে সুন্দর লাগে বলে। কিন্তু যখন ছিঁড়ে যায় বা সম্পর্কটা ভেঙে যায়, তখন সমাজের মানুষ থেকে শুরু করে সবাই কি বলে, সম্পর্কটা ঠিক ছিল না তাই ছিঁড়ে গিয়েছে। বিনি সুতার মালার মতন আমাদের এই সম্পর্কগুলো ছিঁড়ে যায়। আশেপাশের মানুষগুলো সুতোর দোহাই দেয়, মানে সম্পর্কটা ঠিক ছিল না এর দোহাই দেয়। আসলে এই যে কিছু মালা যেগুলো সুতো ছাড়া কখনো মালা গাঁথা যায় না, এদের একটা বিশেষ গুণ আছে। এরা সুতোর সাথে বাঁধা থাকে তো ছুটে যেতে পারে না। ছুটে যাওয়ার জন্য খুব শক্তভাবে টেনে সেটাকে ছিঁড়ে ফেলতে হয়। তারপর একটা একটা করে ফুল সেখান থেকে পড়ে যায় সম্পর্কের মতো। আমার কাছে খুব রিলেট লাগে এই সব ব্যাপারগুলো, যেমন এই বিড়ি সুতোর মালা, সুতো দিয়ে মালা গাঁথা, এগুলোর সাথে আমি সম্পর্কের খুব মিল খুঁজে পাই। আপনারা পান? পেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানায়েন। ভালো থেকেন সবাই, আল্লাহ হাফেজ।